হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Doridro Sagur বলছি ইতালি থেকে, আর আপনারা দেখছেন দরিদ্র চ্যানেল থেকে আমাকে। আজকে আমি কথা বলবো হচ্ছে ইতালিতে কমিশন নিয়ে। আমরা অনেকেই আছি যারা হচ্ছে যে প্রথম কমিশন কিভাবে প্রস্তুতি নেবেন। সাগর থেকে আসার পরে আপনাকে বর্তমানে যেভাবে হচ্ছে কমিশনটা নেয় আর কি, আমার দেখা মতে সাগর থেকে উঠে আসার পরে হচ্ছে আপনাকে একটা স্থায়ী ক্যাম্পে নেবে। স্থায়ী ক্যাম্পে নেওয়ার পরে প্রথম হচ্ছে আপনাকে এক মাসের মধ্যে আপনাকে ফিঙ্গার করাবে। ফিঙ্গার করানোর পরে দেন আপনাকে হচ্ছে ওনারা একটা চিত্রা পেপার দেবে। এই চিত্রা পেপার দেওয়ার পরে আপনাকে সেদিনই, যেদিন আপনাকে চিত্রা ফিঙ্গারটা দিবেন সেদিনই হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কোন দিন আপনার কমিশন। এখন আপনি যে যেভাবে কমিশনের প্রস্তুতিটা নেবেন, অনেকেই জানেন না যে নতুন অবস্থায় কিভাবে কমিশনের প্রস্তুতিটা নিতে হয়। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আপনার প্রস্তুতিটা নিতে হইব যে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কেমন আছেন। আপনার আমাকে যেভাবে কমিশনে জিজ্ঞাসা করা হয়েছিল আমি সেই অনুপেক্ষায় আপনার কাছে আমি কথাগুলো বলতেছি। আপনাকে প্রথমে জিজ্ঞাসা করা হবে যে আপনি ভালো আছেন কিনা। আপনি বলবেন যে হ্যাঁ ভালো আছি। আপনার পরিবার ভালো আছে কিনা। এই দুইটা কথা আপনাকে ফার্স্ট অফ অল জিজ্ঞাসা করবে। আপনি ভালো আছেন কিনা, আপনার পরিবার ভালো আছে কিনা। আপনি বলবেন হ্যাঁ আপনার পরিবারও ভালো আছে, আপনিও ভালো আছেন। এখন এই ভালো থাকাটা অনুপাতে আপনি পুরো গল্পটা বলবেন। এখন গল্পের শেষ অংশে যদি আপনি বলে শেষ করে দেন, ওইখানে গিয়ে শেষ অংশে গিয়ে যদি বলেন যে আমার ফ্যামিলি ভালো না, তখন ওনারা বলবে যে আপনি প্রথম বেলায় বলেছেন যে ভালো আছেন, কিন্তু এখন শেষ বেলায় আপনি বলতেছেন যে আপনি ভালো নেই। এখন আপনার প্রথম বেলা যদি ভালো বলেন তাহলে ভালো দিয়ে শেষ করতে হবে, আর আপনি যদি খারাপ দিয়ে শেষ শুরু করেন তাহলে খারাপ দিয়ে শেষ করতে হবে। এখন কথা হয়েছে যে আপনি কিভাবে কমিশনটা দেবেন। কমিশনটা দেওয়ার প্রথম হয়েছে আপনারকে বলতে হইব আপনি কেন বাংলাদেশ ছাড়ছেন। কারণ ইতালিতে জানে যে বাংলাদেশ দরিদ্রমুক্ত দেশ। আমাদের দেশে বাংলাদেশ শেখ হাসিনা যখন আইসে, আইসা সেরে আমার ইতালিতে বলে গেছে যে আমার দেশ হচ্ছে দরিদ্রমুক্ত দেশ, আমাদের দেশে কোনো কিছুর অভাব নেই। এটা বলার পরে এখন ইতালি জানে যে আমাদের দেশ হচ্ছে দরিদ্রমুক্ত দেশ, আমরা এই দেশে আসি শুধুমাত্র টাকা কামানোর জন্য। ইতালি সরকার জানে এবং ইতালির আইন বাহিনীগুলো জানে।
কিন্তু দেখা গেল আমরা তো অভাব অনটনে আসছি এই দেশে, আমরা তো অনেক টাকা লেনদেনে করে আসছি। এখন আপনি কমিশন দিবেন, কমিশন দেওয়ার সময় আপনার একটা হিস্টোরি আপনি সাজাবেন। এখন স্টোরিটা আপনি কিভাবে সাজাবেন এবং আপনি কি গল্পটা বলবেন? আপনি তো আসছেন টাকা কামানোর জন্য, এখন তো টাকা কামানোর কথা বলতে পারবেন না। টাকা কামানোর কথা যদি বলেন সাথে সাথেই আপনাকে ওইখান থেকে ব্লক করে দিব। আপনি টাকা কামানোর কথা বলতে পারবেন না। আপনি বলবেন একটা মুভি দেখবেন, আপনারা অনেকেই মুভি ভালোবাসেন, ইন্ডিয়ান হোক বা যে কোনো একটা মুভি আপনি দেখলেন, সেই মুভিটার গল্প একদম ইমোশনাল মোটিভেশনাল একটা গল্প আপনি সাজিয়ে সুন্দর করে বলবেন। আর যদি আপনি দেখা গেল এটা হচ্ছে যাদের যারা হয়েছে কোনো কিছুর অভাব নাই, আর যাদের যারা হয়েছে কষ্ট করছেন, আসলে বাস্তবে আপনার ফ্যামিলিতে বা আমাদের বাংলাদেশে অনেক ঝগড়াঝাড়ি হয়, আপনি ওই ঝগড়াঝাটির একটা অংশ যদি আপনি আপনার সাথে ঘটে যাওয়া একটা ঝগড়াঝাটির একটা অংশ যদি আপনি দেখান, একটা ভিডিও আকার যদি থাকে আপনার কাছে, যে এই যে আমার এই ভিডিওটা দেখেন, আমি আমি প্রকৃত পক্ষেই আমি একজন অভিবাসী এবং আমি প্রকৃত পক্ষেই আমি ভালো নাই, যদি এটা আপনি প্রমাণ করতে পারেন তাহলে প্রথম কমিশনে আপনি পজিটিভ পাবেন। আর যদি এটা প্রমাণ না করতে পারেন তাহলে প্রথম কমিশনে আপনি নেগেটিভ খাবেন এবং প্রথম কমিশন নেগেটিভ খাওয়ার পরে আপনি দ্বিতীয় কমিশনে আপিল করতে পারবেন। প্রথম কমিশনে আপনি যখন দিবেন তখন অনেকটা মাথা খেলাইবেন, খেলায় খেলায় আপনি প্রথম কমিশনটা দিবেন, এরপরও আপনার নেগেটিভ আসবে। আমি কেন বলি যে প্রথম কমিশনে নেগেটিভ আসে, কারণ আমরা তো দরিদ্রমুক্ত দেশ। এই দেশে ওনারা জানে যে আমরা টাকা কামানোর জন্য এই দেশে আসি। যখন আপনি বলবেন তখন আপনাকে নেগেটিভ দিবে এবং ওনারা জানে যে আপনি এক মাসের ভিতরে এখানে আসছেন। এখন তো ওনারা জানে না যে আপনি এক মাসের ভিতরে এই দেশে আসছেন, আপনি কি মাফিয়াই আসছেন, না ভালো মানুষই আসছেন, না হুজুর আসছেন, না ইমাম সাহেব আসছেন। এখন তো উনি এটা জানে না। এখন ওনারা একটা সময় দেয় যে নেগেটিভ দেওয়ার পরে আপিল করতে হইব পনেরো দিন পরে। তখন হইছে আপনার মাঝখানে যে সময়গুলো, তখন হইছে ক্যাম্প থেকে সুজর্ণ, পারমিসুদি সুজর্ণ, সাদা, হলুদ, রেসিডেন্স, মেডিকেল কার্ড এগুলো পাবেন। এগুলো পাইতে পাইতে আপনার আরও বছর দুই বছর বছর যাবে, দুই বছর যাবে, তার ভিতরে আপনি একটা কন্ট্রাক্টের কাজ মেলাবেন, তারপর কন্ট্রাক্ট পেপার দিবেন, তারপর এসে স্কুল সার্টিফিকেট দিবেন, দেন আপনার পজিটিভ আসবো। এমনিতে তো আর আপনার পজিটিভ আসবে না, কারণ আমরা তো হইছে দরিদ্রমুক্ত দেশ। ওই যে আমাদের একজন হয়েছে বলে গেছিল যে আমরা হচ্ছে দরিদ্রমুক্ত দেশ, শেখ হাসিনা। কিন্তু দেখা গেল প্রথম কমিশন নেগেটিভ খাওয়ার পরে মন ঘাবড়াবেন না, কারণ এটা সবাই খায়, বর্তমানে সবাই খায়, আমিও খেয়েছি প্রথম কমিশন নেগেটিভ।
এটা মন ঘাবড়ানোর কোনো কিছুই না। আপনি কমিশনে যাবেন, প্রথম অবস্থায় যেই কথাগুলো বলেছেন দ্বিতীয় কমিশনে সেই কথাটা বলবেন, তৃতীয় কমিশনে যদি আপনার হয় তাহলে একই কথা বলবেন। আপনার কখনো টপিক লড়াবেন না। প্রয়োজন হলে খাতার মধ্যে নোট করে নেবেন, একটা খাতা নেবেন, এক টাকা ইতালিতে এক টাকা একটা কলম নেবেন, নিয়ে এটা নোট করে রাখবেন আপনি কোন কথাগুলো বলেছেন, কোন কথাগুলোর পরে কোন কথাগুলো বলেছেন। আপনি যেই সময় কমিশন দেবেন, আপনাকে যখন বিভিন্ন কর্মকর্তারা জিজ্ঞাসা করবে, হ্যারাসমেন্ট করবে, তখন তো আপনার মনে থাকবে। আপনার তো একদিন তো আপাতত মনে থাকবে, যেদিন আপনার মনে থাকবে সেদিন সাথে সাথে কলম খাতা নিয়ে লিখে ফেলবেন, আমি লিখে ফেলেছিলাম। তারপর দ্বিতীয় কমিশনের বেলায় আপনি সেম কথাটাই জিজ্ঞাসা করবেন, আপনি তখনও সেই কথাটাই বলবেন। আপনাকে যতবার জিজ্ঞাসা করে আপনি সেম কাহিনীটাই বলবেন। এতে করেই আপনি কমিশনটা পজিটিভ আনতে পারবেন বলে আমি বিশ্বাস করি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।